ইতালির মোনফ্যালকন শহরে বাংলাদেশিদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে শহরের মেয়র অ্যানা মারিয়া সিসিন্ত। শহরের প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা বাংলাদেশি, যা মেয়রের মতে শহরের সংস্কৃতি ও খ্রিস্টান মূল্যবোধের জন্য হুমকি। মেয়রের মতে বাংলাদেশিদের জীবনযাত্রা এবং পোশাক শহরের পশ্চিমা সংস্কৃতির জন্য অগ্রহণযোগ্য। এমনকি তিনি সমুদ্র সৈকতে মুসলিম নারীদের পোশাক নিয়েও আপত্তি তুলেছেন। এছাড়া মুসলিমদের নামাজ জামাতে আদায়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মেয়রের এই কঠোর পদক্ষেপের ফলে শহরের বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে।
ইতালির মনফালকনের যে মেয়র, তার মনোভাব খুবই বর্ণবাদী। তিনি ইদানিং আমাদের মুসলমানদের, বিশেষ করে বাংলাদেশি যারা প্রবাসী আছেন, তাদেরকে হিজাব পরা বন্ধ করে দিয়েছেন, বলতে পারেন একরকম নিষিদ্ধ করে দিয়েছেন। নামাজের জন্য বিভিন্ন মসজিদগুলো সেগুলো বন্ধ করে দিয়েছেন, বাচ্চারা যে ক্রিকেট খেলে সেইগুলো পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। এই বিষয়গুলো আসলে মেনে নেওয়া যায় না। তিনি যে কাজগুলো করছেন তার প্রতি আমরা নিন্দা জানাই এবং আমরা তার থেকে প্রতিকার চাই। আমরা প্রবাসীবাসী চাই এ থেকে প্রতিকার।